হ্যালো বন্ধুরা, এই যে আমি দেখেন দৌড়াতে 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 কোথায় যাচ্ছি? পিঠা খেতে যাচ্ছি। আজকে একটা পিঠা মেলাতে যাব। যদিও যাওয়ার পরে হতাশ হব, কারণ কোনো পিঠাই থাকবে না। যাই হোক, তো এখানে হচ্ছে দৌড়ানোর পরে আমি টিউবে উঠলাম। টিউবে ওঠার পর শখের বেটাকে বললাম, নাও একটুখানি ভিডিও করে দাও আমাকে। শখের বেটা আমার কথাটা শুনলো, আমাকে ভিডিও করে দিল। তারপর বললাম, নাও আরেকটা ভিডিও করে দাও, ট্রেনটা চলে যাচ্ছে, টিউবটা চলে যাচ্ছে, এখানে একটা ভিডিও করে দাও, করলাম। যাই হোক, তারপরে আসার পরে একটা মহাসমুদ্রে পড়ে গেলাম। এখানে এত মানুষ। যাই হোক, ধাক্কাধাক্কি করে এখানে পিঠার এখানে ঢুকলাম, বাট পিঠা খুঁজতে খুঁজতে কোনো পিঠাই পাওয়া গেল না, সব ঝাল খাবার ছিল, তাও খারাপ না, অল্প কিছু পিঠা ছিল। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে সব এসব খাবার দাবার সবগুলো ক্লিপ নিচ্ছিলাম। যেহেতু গরিব মানুষ তো বেশি কিছু কিনি নাই, সবই হচ্ছে গিয়ে ক্লিপ নিয়ে রাখছি। জাস্ট জোকিং, আমরা অনেক কিছু খাইছি সেদিন। যাই হোক, তারপরে হচ্ছে এখানে যে মানুষজনের সাথে একটু ধাক্কাধাক্কি করতেছিলাম, মানুষজন আমাকে ধাক্কা ছিল, আমিও তাদের ধাক্কা ছিলাম। তারপর এখান থেকে মুড়ি খাইলাম। তারপরে হচ্ছে এখানে পেঁয়াজও ভাজতেছিল, ওটার একটা ক্লিপ নিয়ে নিলাম। তারপরে আন্টি মুড়ি বানাবে নাকি দেখতেছিলাম, তাহলে একটা ভিডিও নিতাম, কিন্তু না, এখানে আর বেশি কোনো ওয়েট করিনি। তারপরে জামা কাপড়ের কাছে চলে আসলাম, জামা কাপড় দেখলাম, এখানে কিছু অর্নামেন্ট ছিল, ওগুলো দেখলাম। তারপরে এখানে হচ্ছে মিষ্টি, মিষ্টিটা অনেক মজা ছিল, হাতে বানানো ছিল। আর এরা হচ্ছে গিয়ে ছিল মেয়ে চটপটি। এই পিঠাগুলো টেস্টও করতে যায়নি, এই চেহারাটা একটু অন্যরকম। যাই হোক, তো হচ্ছে গিয়ে এখানেও কিছু পিঠা ছিল, একটু ভালো ছিল, হ্যাঁ, ভেতরে মেবি নারকেল দেওয়া ছিল। তারপর হচ্ছে এখানে একটা পিঠা নিয়ে নিলাম আমরা। এটা হচ্ছে গিয়ে ওই যে, এটার নামটা ভুলে গেছে, ভর্তা পিঠা বলি আমি এটাকে ইউজুয়ালি। যাই হোক, তারপরে এটা হচ্ছে ইয়োগার্ট কেক ছিল, অনেকবার আপু ট্রাই করছে আমাদেরকে টেস্ট করানোর জন্য, বাট আমরা কেউই নেই নেই। যাই হোক, তারপর হচ্ছে এখানেও কিছু পিঠা ছিল, এগুলোর নামও আমি জানি না, বাট তারপর এখানে একটা ড্রিঙ্কস ছিল, অস্থির ছিল ড্রিঙ্কসটা। আমরা লিচি ড্রিঙ্কসটা নিয়েছিলাম। এখানে মেনলি শর্টস খাওয়ার জন্য আমরা গিয়েছিলাম, ছোটো ছোটো এরকম কন্টেনারের শর্টস দিচ্ছিল। তারপর এটা হচ্ছে গিয়ে চালের আটার রুটি আর হাঁসের মাংস, এটাও মজা ছিল। আর এখানে হচ্ছে অ্যাজ ইউজুয়াল ওই ঝাল খাবার কিছু সমোসা টমোসা চাইতেছি। আবার এখানে হচ্ছে জর্দাটা ছিল, এটাও মজা ছিল, এটাও আমরা টেস্ট করছি, ভালোই ছিল, সুইট কম ছিল, that's why ভালো লাগছে। আর এখানে হচ্ছে সকাল বেলা একটা ওই দুধের পিঠা নিয়ে নিছে, সে টেস্ট করবে, তো খাচ্ছিল। তাই আমি বললাম একটু সুন্দরভাবে খাও, একটু তুলি, সুন্দরভাবে খেতে পারে না। যাই হোক, তারপর যেখানে মুড়ি খাইছি আমি আবার লাস্টের দিকে একটা ফিনিশিং মুড়ি, আর এটা হচ্ছে আমার লাস্টের ড্রিঙ্কস। Tata, bye bye.